আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা ভুট্টার ক্ষেতে দাঁড়িয়ে আছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমরা কখন লাগিয়েছি আর কি পরিচর্যা করেছি সে ব্যাপারে আপনাদের জানিয়েছি ভিডিও পোস্ট করে। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং সমস্ত ভিডিওগুলো একের পর এক দেখে নেবেন, তাহলে পরবর্তীতে আপনাদের চাষ করতে সুবিধে হবে। আর আমার এই জমিটা প্রায় ভুট্টা ওঠার মুখে, আমরা এখন কাটিং করতে লেগেছি, মানে ডগা মারতে লেগেছি। এই দেখুন, আমরা এই মোচা ছাড়া আমরা চার পাঁচ আঙুল এরকম করে কাটতে লাগবো, এরকম করে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন এগুলো, এগুলো দেখতেই পাচ্ছেন। এর থেকে আমরা কেটে এগুলো কাটার পর গাছ শুকিয়ে গেলে বা মোচা শুকিয়ে গেলে মোচাগুলা নিয়ে আমরা হলার করে আমরা ভুট্টা বের করে নিই। আর এবছর ভুট্টার দানা খুব সুন্দর হয়েছে, পাখিতে নষ্ট করেছে। আর আপনাদের একটা খুলে দেখায়, এই দেখুন, এই দেখুন খুব সুন্দর হয়েছে, গাঁথনিটাও খুব ভালো হয়েছে। আর এর থেকে বোঝা যায় ইনশাল্লাহ এবছর ভুট্টার ফলনটা খুব ভালো হয়েছে। আর আপনারাও এইরকম নিত্য নতুন প্রসেসিংয়ে আপনারা ভুট্টা চাষ করতে পারেন। আর অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।